Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি চা-এর বাক্সের ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে সেভেন পয়েন্ট ফাইভ ডেসিমি, ছয় ডেসিমি এবং ফাইভ পয়েন্ট ফোর ডেসিমি। চা ভর্তি বাক্সটির ওজন বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন থ্রি পয়েন্ট সেভেন ফাইভ কিগ্রা হলে এক ঘন ডেসিমি চা-এর ওজন কত হবে হিসাব করে লেখো। তো এখানে অঙ্কটা করতে গেলে আমাদের সূত্র প্রয়োজন হবে। সূত্রটা হলো এখানে ঘনফলের সূত্র, অর্থাৎ বাক্সের ভেতরের যে ঘনফল আছে সেই ঘনফলের সূত্র প্রয়োগ করতে হবে। আর ঘনফল বের করার সাথে সাথে আমাদের করতে হবে কি, বাক শুধু চা-এর ওজন চা-এর ওজন বের করতে হবে। তো চা-এর ওজন বের করতে গিয়ে আমরা চা ভর্তি বাক্সের ওজন এটা আছে, এর থেকে বিয়োগ করব কেবল এই বাক্সটির ওজনটা, সেক্ষেত্রে চা-এর ওজন বেরিয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থেকে ঘনফল বের করব এবং এখান থেকে চা-এর ওজন বের করব। তাহলে চা-এর ওজনকে আমরা ঘনফল দিয়ে ভাগ করলে এক ঘন ডেসিমি চা-এর ওজন কত হবে সেটা পেয়ে যাব। তাহলে যে সূত্র এখানে দরকার হচ্ছে, সূত্রটা হলো সমকোণী চৌপলের ঘনফল বা আয়তন। কারণ আমরা জানি চা-এর বাক্স সমকোণী চৌপলের মতো দেখতে, এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আলাদা আলাদা। তাহলে সমকোণী চৌপলের সমকোণী চৌপলের আয়তন, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ এ বি সি। তাহলে প্রথম প্রথমে আমরা বাক্সের আয়তন বের করে নেব। এখানে তার আয়তনের জন্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যে মানগুলো দেওয়া আছে সেটা প্রথম লিখে নিই। তাহলে সমকোণী চৌপল আকৃতির বাক্সের দৈর্ঘ্য ব্র্যাকেটে এ, এটা সমান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ডেসিমিটার, প্রস্থ ব্র্যাকেটে বি, বি আছে এখানে ছয় ডেসিমিটার, ছয় ডেসিমিটার। পুরো এবার আছে কি উচ্চতা, উচ্চতা ব্র্যাকেটে সি, সি আছে ফাইভ পয়েন্ট ফোর ডেসিমিটার।
তাহলে এখান থেকে আমরা আয়তন বের করতে পারবো। অতএব আয়তন সমান A B C, A for seven point five, B for six and C for five point four ঘন ডেসিমি, ঘন ডেসিমি। তো সরল করলে পাই সেভেন পয়েন্ট ফাইভকে সেভেন ফাইভ লিখলাম বাই টেন, এটা ফাইভ পয়েন্ট ফোরকে চুয়ান্ন লিখলাম বাই দশমিকের পর একটা অঙ্ক, তাই এক একের পিঠে একটা শূন্য দিয়েছি, এখানেও তাই দশমিকের পর একটা অঙ্ক ছিল তাই একের পিঠে একটা শূন্য দিয়েছি। তো যদি দশ পাঁচ দিয়ে কাটাকুটি করি পাঁচ দুগুণ দশ, এটা পাঁচ পনেরো পঁচাত্তর, আবার পাঁচ দিয়ে কাটাকুটি করলে পাঁচ দুগুণ দশ, এটা তিন পাঁচা পনেরো, দুই দিয়ে তিন দুগুণ ছয়, দুই দিয়ে সাতাশ দুগুণ চুয়ান্ন। তাহলে পেলাম এখানে আছে three three twenty seven, three into three into twenty seven এত ঘন ডেসিমি, থ্রি থ্রি টোয়েন্টি সেভেন ঘন ডেসিমি সমান তিন তিরিকে নয়, নয় দিয়ে সাতাশকে গুণ করি তাহলে সাতাশ নয়, সাত নং তেষট্টি তিন, হাতে ছয়, নয় দুগুণ আঠেরো, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, তাহলে এটা হলো টু ফর্টি থ্রি ঘন ডেসিমি, টু ফর্টি থ্রি ঘন ডেসিমি এটা হয়েছে বাক্সটির আয়তন। এরপরে খালি বাক্সের ওজনটা বিয়োগ করব চা ভর্তি বাক্সের ওজন থেকে, তাহলে চায়ের যে ওজন সেটা পেয়ে যাব। তো আমি টোটাল কাজটা গ্রামে করার চেষ্টা করি। এখানে বাহান্ন কিগ্রা আছে, তিনশো পঞ্চাশ গ্রাম আছে, তাহলে এই বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রামকে গ্রামে পরিণত করব। আর এটা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ কিগ্রা আছে, এই ওজনটাকেও আমি গ্রামে পরিণত করব। তো প্রথমে লিখব চা ভর্তি বাক্সের ওজন, চা ভর্তি বাক্সের ওজন, ওজন বা ভর, এখানে ওজন লেখা আছে সুতরাং ওজন লিখি, ওজন সমান বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রাম। তো আমি সবটাকে গ্রামে পরিণত করার চেষ্টা করছি। তাহলে আমরা জানি এক হাজার গ্রামে এক কিলোগ্রাম হয়, তাহলে এখানে বাহান্ন কিগ্রা আছে, বাহান্নকে এক হাজার দিয়ে গুণ করলে এটা গ্রাম হয়ে যাবে। আর এখানে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আছে, এটাও গ্রাম, তাহলে টোটালটা গ্রাম লিখব, সমান বাহান্ন হাজার তিনশো পঞ্চাশ, বাহান্ন হাজার তিনশো পঞ্চাশ গ্রাম। এটা হলো চা ভর্তি বাক্সের ওজন। এর নিচে লিখব খালি বাক্সের ওজন। খালি বাক্সের ওজন এটা সমান আছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ কিগ্রা মানে কিলোগ্রাম। তাহলে এই ওজনটাকে আমি গ্রামে পরিণত করব, three point seven five into এক হাজার গ্রাম। তো দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তো এই গুণটা আমরা দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তো গুণটা সহজে করার জন্য এখানে শূন্যগুলো নেই মনে করব। তাহলে এক দিয়ে three point seven five, three seven five, এবার তিনটে শূন্য বসিয়ে দিলাম। এখানে দেখো দশমিকের পরে একটা দুটো, দুটো অঙ্ক ছিল, তাহলে এখানেও তাই দশমিকের পরে দুটো অঙ্ক থাকবে। দশমিক তুলে লিখলে তিন হাজার সাতশো পঞ্চাশ। তাহলে এই বাহান্ন হাজার তিনশো পঞ্চাশ থেকে তিন হাজার সাতশো পঞ্চাশ গ্রামটা বিয়োগ করলে আমরা চায়ের চায়ের ওজন পাবো। তাহলে লিখবো চায়ের ওজন সমান, আচ্ছা এই চায়ের ওজনটা হচ্ছে দুশো তেতাল্লিশ ঘন ডেসিমি চায়ের ওজন, কারণ বাক্সের ভেতরের দিকের আয়তন ওই দুশো তেতাল্লিশ ঘন ডেসিমি ছিল। তাহলে লিখবো দুশো তেতাল্লিশ ঘন ডেসিমি চায়ের ওজন সমান বাহান্ন হাজার তিনশো পঞ্চাশ থেকে বিয়োগ করতে হবে তিন হাজার সাতশো পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে বিয়োগটা করে দিই, বাহান্ন তিনশো পঞ্চাশ, তার থেকে এটা তিন হাজার সাতশো পঞ্চাশ, শূন্য আর শূন্য দিলে শূন্য, পাঁচ আর শূন্য দিলে পাঁচ, সাত আর ছয় দিলে তেরো, সাত আর ছয় দিলে তেরো, হাতে এক, চার, চার আর আট, চার এবং আট দিলে বারো, হাতে এক, এক এবং চার দিলে পাঁচ। তো এটা হচ্ছে সমান চার আট ছয় শূন্য শূন্য গ্রাম। তাহলে এই যে ওজনটা বেরোলো এটা কিন্তু এই দুশো তেতাল্লিশ ঘন ডেসিমি চায়ের ওজন। তো আমি যদি এক ঘন ডেসিমি চায়ের ওজন বের করতে চাই, এই ওজনটাকে বা এই ভরটাকে দুশো তেতাল্লিশ দিয়ে ভাগ করব, ফোর এইট সিক্স শূন্য শূন্য বাই টু ফোর থ্রি গ্রাম। তো এই যে চারশো ছিয়াশি, এটা অ্যাকচুয়ালি দুশো তেতাল্লিশের ডবল, চারশো ছিয়াশিটা। তাহলে দুশো তেতাল্লিশ এককে দুশো তেতাল্লিশ, দুইয়ের ডবল চার, আট, চারের ডবল আট, তিনের ডবল ছয়, তাহলে এটা দুই আর দুটো শূন্য, তো সমান এখানে দুশো গ্রাম। তো প্রশ্ন ছিল কি? প্রশ্ন ছিল এক ঘন ডেসিমি চায়ের ওজন কত হবে হিসাব করে লেখো। তাহলে উত্তর লিখতে হবে, অতএব এক ঘন ডেসিমি চায়ের ওজন চায়ের ওজন দুশো গ্রাম হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।